ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. وقال رسول الله صلى الله عليه وسلم: من نفس عن مؤمن كربة من كرب الدنيا نفس الله عنه كربة من كرب يوم القيامة. ومن يسر على معسر يسر الله عليه في الدنيا والآخرة. ومن ستر مسلما ستره الله في الدنيا والآخرة، والله في عون العبد ما كان العبد في عون أخيه، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। দুনিয়ার মধ্যে কোনো মানুষ চির সুখী এমন কোনো মানুষ নেই। দুনিয়ার মধ্যে চির সুখী, সারা জীবন সুখে থাকবে, কোনোদিন দুঃখ কষ্ট আসবে না, এমন চির সুখী মানুষ দুনিয়াতে কেউ নেই। দুনিয়ার মধ্যে সারা জীবন আরাম আয়েশে থাকবে, কোনোদিন দুঃখ কষ্ট আসবে না, এটা হতে পারে না। চাই সে মানুষ হোক, সাধারণ মানুষ হোক, অথবা পীর মাশায়েখ ওলি আউলিয়া গাউস কুতুব নবী রাসূল হোক, তারপরেও আল্লাহর পক্ষ থেকে মুসিবত, বিপদ, পরীক্ষা এগুলো আসবে না, এটা হতে পারে না। এটা দুনিয়ার নিজাম। দুনিয়ার মধ্যে যারা বসবাস করবে তাদের কাছে বিপদ আপদ আসবে।
বিভিন্ন কারণে বিভিন্ন সময় বালা মুসিবত আসে। এটা হলো দুনিয়ার নিজাম এবং আল্লাহ তাআলার কানুন, আল্লাহ তাআলার নিয়ম। আল্লাহ তাআলা এই দুনিয়াকে এইভাবেই সাজিয়েছেন যে বিপদ আপদ আসবে, আবার সুখেও থাকবে। এজন্য বিপদ মুসিবত আসলে ধৈর্য হারা হওয়া যাবে না, আবার সুখে থাকলে অহংকারী হওয়া যাবে না। বিপদ আসলে ধৈর্য হারা হওয়া যাবে না, আল্লাহর উপর দোষ দেওয়া যাবে না যে আল্লাহ শুধু আমাকেই দেখে, আমার কপালেই মুসিবত, এরকম কথা কিন্তু অনেকেই বলে। এটা অনেক বড় পাপ, অনেক বড় অন্যায়, এমন কথা বলা যাবে না। আবার সুখে থাকলে, আনন্দে থাকলে অহংকারী হওয়া যাবে না। তো বিপদ আপদ আসবে। বিপদ কেন আসে? অনেক কারণ থাকতে পারে। বালা মুসিবত যে আমাদের উপর আসে, এটার অনেক কারণ। আজকে কয়েকটা কারণ সম্পর্কে আলোচনা করব। এরপরে বিপদ আপদ থেকে মুক্তির উপায় কি সেই সম্পর্কে সামান্য আলোচনা করব ইনশাআল্লাহ। এই যে আমাদের দেশ, আমাদের দেশের মধ্যে আমরা জানি যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এমন আরো অনেকটি জেলা, শুধু এলাকা নয়, শুধু গ্রাম থানা এমন নয়, বরং কয়েকটি জেলা পানিতে আক্রান্ত। তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা নয়, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। মানুষ কত হাহাকার, খাবার নেই, মানুষ গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো পানিতে ভাইসা ভাইসা যাইতেছে। আবার অনেক সময় এমন হয়েছে যে মাইকের মধ্যে ঘোষণা দেওয়া হচ্ছে যে আমরা পরস্পর একে অপরকে মাফ করে দিই, আমরা পরস্পর একে অপরকে মাফ করে দেই, কারণ যেভাবে পানি আসছে আমরা কে বাঁচবো আর কে মারা যাব এটার কোনো হিসাব নাই। এজন্য আমরা একে অপরকে মাফ করে দিই। আবার অনেক জায়গায় এমন হয়েছে যে বাচ্চা ছয় মাস, এক বছর, দুই বছর, ওই বাচ্চা তো আর সাঁতার জানে না, এজন্য বাচ্চাকে ওই ধান সিদ্ধ করার যে পাতিল, বড় পাতিল, এটার মধ্যে বালিশ, খাতা, এরপরে কম্বল, এগুলো দিয়ে বাচ্চাকে শুয়ায়ে আল্লাহর নামে ভাসায় দিছে। কারণ বাবা মা তারাই বাঁচবে কি না এটাই সন্দেহ। এজন্য তাদের কথা হলো, আমরা বাঁচি অথবা মারা যাই, আমাদের বাচ্চাটা যেন জীবিত থাকে। ডেকের মধ্যে ভাসায় দিছে। তাদের আশা আমরা হয়তো মারা যাব, কিন্তু এই পাতিল এটা হয়তো কোনো না কোনো মানুষের কাছে গিয়ে পৌঁছবে, আর তারা এটা তুলে নিবে, এরপর বাচ্চাকে লালন পালন করবে। এই আশায় ডেকের মধ্যে বাচ্চা শোয়ায় পানির মধ্যে ভাসায় দিছে। আবার অনেক জায়গায় এমন হয়েছে যে পুরুষ সাঁতার জানে, এজন্য নৌকার মধ্যে মহিলা যারা ছিল তাদেরকে সবাই তুলে, অথবা কলা গাছ দিয়ে যেটা বানায় গ্রাম অঞ্চলে বুরকা বলে না কি জানি বলে, বুড়া, এগুলো বানিয়ে এগুলোর মধ্যে মহিলাদেরকে তুলে এরপরে উনি সাঁতারে আসতেছে আর তাদেরকে এগুলো তুলে বাসায় দিচ্ছে। এমন অবস্থা হয়েছে। তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে মুসিবত পরীক্ষা নয়? অবশ্যই আল্লাহর পক্ষ থেকে এটা পরীক্ষা, এটাও একটা বালা মুসিবত। তো এই যে বালা মুসিবত, এটা কেন আসে? এক নাম্বার কারণ, আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা শুরু। আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা শুরু। আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান যে বালা মুসিবত আসার পর বান্দা কি ধৈর্য ধারণ করবে, নাকি আল্লাহর উপর দোষারোপ করবে, আল্লাহকে গালিগালাজ করবে, নাকি ধৈর্য ধারণ করবে। আল্লাহ তাআলা এটা পরীক্ষা করতে চান। পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন সময় বালা মুসিবত দেন পরীক্ষা করার জন্য। যেমন সূরাতুল বাকারা এর একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা তাকিদ দিয়ে বলেন, দুইবার তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। বিশাইইন মিনাল খাউফ, ভয় দিয়ে, ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আবার অনেক সময় এমন হবে, চাষাবাদ করার পর, পণ্য লাগানোর পর ওই কৃষি পণ্য নষ্ট হয়ে যাবে, গাছের মধ্যে ফল আসার পর ওই ফল নষ্ট হয়ে যাবে। শত্রুর মাধ্যমে, পণ্য নষ্ট করার মাধ্যমে, গাছের ফল নষ্ট করার মাধ্যমে বিভিন্নভাবে আমি তোমাদেরকে পরীক্ষা করব। তবে শুনে রাখো, পরীক্ষা করার পর যারা আল্লাহ তাআলার উপর ভরসা করবে, তারা ধৈর্য ধারণ করবে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসবে, পরীক্ষা আসার পর যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্যই সুসংবাদ, তাদের জন্যই সুসংবাদ। তো ধৈর্য ধারণকারী কারা? ধৈর্য ধারণকারী তাদের পরিচয় কি? তাদের পরিচয় আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধৈর্য ধারণকারী তাদের পরিচয় হলো, তাদের কাছে বালা মুসিবত আসার পর, আল্লাহর পক্ষ থেকে আযাব গজব আসার পর তারা আল্লাহর উপর দোষ দেয় না, তারা ধৈর্য ধারণ করে এবং তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধৈর্য ধারণকারী কারা? যাদের উপর বালা মুসিবত আসার পর তারা শুধু এতটুকু বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, শুধু এতটুকুই বলে, অতিরিক্ত আল্লাহর ব্যাপারে কোনো কিছু বলে না। যেমন বাবা মারা গেল, একজনের বাবা মারা গেল, সে এটা শোনার পর কি বলল? ইন্না লিল্লাহি।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এতটুকুই। আরেকজন ব্যক্তি বলল, ইন্না লিল্লাহ, আল্লাহ শুধু আমার বাবাকে দেখে, দুনিয়ার মধ্যে আরো কত বুড়া মানুষ আছে, ওই বুড়া গুলোরে আল্লাহ না নিয়া আমার চল্লিশ বছরের বাবারে আল্লাহ নিয়ে নিছে। নাউজুবিল্লাহ। দুনিয়ার মধ্যে কত বৃদ্ধ মানুষ আছে, আল্লাহ এদেরকে দেখে না। আমার বাবার বয়স মাত্র চল্লিশ পঞ্চাশ, আমার বাবার আল্লাহ দেখে। তাহলে এ সমস্ত কথা বলে না, শুধু কি বলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আল্লাহর জিনিস আল্লাহ দিয়েছিল, আল্লাহ নিয়ে নিছে, অতএব আমাদের কোনো কিছু করার নেই। তাহলে যারা ধৈর্য ধারণকারী হবে তাদের প্রতিদান কি? আল্লাহ তাআলা সূরাতুল বাকারা এর একশো সাতান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মিন রাব্বিহিম ওয়া রাহমাহ। যে সমস্ত বান্দারা দুনিয়ার মধ্যে ধৈর্য ধারণকারী হবে তাদের উপর আল্লাহর পক্ষ থেকে রহমত, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে রহমত এবং দয়া। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এবং ওই সমস্ত বান্দারা তারা হেদায়েত প্রাপ্ত। ওই সমস্ত বান্দারা তারা কি? হেদায়েত প্রাপ্ত। তাহলে এক নাম্বার আমরা জানতে পারলাম বালা মুসিবত, বিপদ আপদ এটা কেন আসে? পরীক্ষা স্বরূপ। আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান যে বালা মুসিবত আসার পর বান্দা ধৈর্য ধারণ করে নাকি নিরাশ হয়ে যায়, এটা পরীক্ষা করতে চান। পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা বালা মুসিবত দিয়ে থাকেন। দুই নাম্বার, অনেক সময় বালা মুসিবত আল্লাহ তাআলা দেয় বান্দার মর্যাদা বৃদ্ধি করার জন্য। বান্দার বান্দার যে মর্যাদা এটা বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলা অনেক সময় বালা মুসিবত দিয়ে থাকেন। যেমন একটা সহজ উদাহরণ আমি বলি, যে সমস্ত আলেমদেরকে জেলখানায় নেওয়া হয়েছিল অতীতে, এই যে কয়েক বছর আগে, যে সমস্ত আলেমদেরকে দোষের কারণে হোক অথবা বিনা দোষে হোক অথবা মিথ্যা মামলায় হোক অথবা যে কোনো কারণেই হোক, এটা আমি বলতে চাই না, মানে যে কোনো কারণেই হোক, যে সমস্ত আলেমদেরকে জেলখানায় নেওয়া হয়েছিল, তো জেলখানায় থেকে বের হওয়ার পর মানুষ যে তাদের প্রতি একটা মহাব্বত, তাদের প্রতি যে একটা ভালোবাসা, তাদের প্রতি যে একটা টান, এটা জেলখানা নেওয়ার আগে যে পরিমাণ ছিল, জেলখানা থেকে বের হওয়ার পর এক বছর, দুই বছর, তিন বছর জেল কেটে বের হওয়ার পর মানুষের মহাব্বত কি ওই পরিমাণ রইল নাকি আরো বহু গুণ বেড়ে গেল? বহু গুণ। যে সমস্ত আলেমদেরকে জেলে নেওয়া হয়েছিল, জেল থেকে আসার পর বহু মানুষ মাহফিলে দাওয়াত দেওয়ার জন্য ওনাদের সাথে যোগাযোগ করছে। তখন তারা বলে দুই হাজার আঠাইশ পর্যন্ত কোনো সিরিয়াল নাই, দুই হাজার আঠাশ, তখন কত? চব্বিশ। তাহলে মাহফিলের জন্য দাওয়াত দিবে, কি বলে? দুই হাজার আঠাশ, দুই হাজার তিরিশ পর্যন্ত কোনো সিরিয়াল নাই, মানুষ আগের থেকে বুকিং দিয়ে রাখছে। তখন আমরা কি করব? তাহলে এই যে একটা পরিস্থিতি হইল, এটা আগে তো ছিল না। যে সমস্ত আলেমদেরকে জেলে নেওয়া হয়েছিল তাদেরকে দাওয়াত দিলেই পাওয়া যাইত, কিন্তু জেল থেকে বের হওয়ার পর এখন ওনাদের অবস্থা আপনারা তো জানেন, এখন ওনাদের অবস্থা এমন হইল যে এখন ওনাদের মাহফিলে দাওয়াত দেওয়ার জন্য ওনাদের সিরিয়াল পাওয়া যায় না। তার মানে এই যে এক বছর, দুই বছর, তিন বছর যে জেলে ছিল, এটা আল্লাহর পক্ষ থেকে এটা এটাও তো একটা মুসিবত, এটা একটা মুসিবত না? এই যে মুসিবত আল্লাহ তাআলা তাকে দিলেন, আলেমদেরকে দিলেন, এর মাধ্যমে তার মর্যাদা বেড়ে গেল, মর্যাদা বেড়ে গেল। সবচেয়ে বেশি বালা মুসিবত আল্লাহ তাআলা দিছেন কাদেরকে জানেন? নবীদেরকে। কাদেরকে? নবীদেরকে। এরপরে আল্লাহ তাআলা কাদেরকে দিছেন? নবীদের পরে যারা আল্লাহর বেশি প্রিয় এদেরকে, এরপরে যারা একটু কম প্রিয় এদেরকে, এরপরে যারা আরেকটু নিচে এদেরকে, এরপরে যারা আরেকটু নিচে এদেরকে, এভাবে আসতে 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 যার দিনদারি যেই পরিমাণ, আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত তার উপর ওই পরিমাণ। যার দিনদারি যে পরিমাণ, আল্লাহর পক্ষ থেকে তার উপর বালা মুসিবত ওই পরিমাণ। কারণ কি? তার মর্যাদা বৃদ্ধি করার জন্য। ইবনে মাজাহ শরীফের হাদিস চার হাজার তেইশ নম্বর হাদিস, হযরতে সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি একবার নবীকে বললাম, ওগো আল্লাহর রাসূল, দুনিয়ার মধ্যে বালা মুসিবত সবচেয়ে বেশি কাদের উপর ছিল? তখন নবীজি বলল, নবীদের উপর। কাদের উপর? এরপরে কার উপর? এরপরে যার দিনদারি বেশি তার উপর। এরপরে কার উপর? যার দিনদারি একটু কম তার উপর। এভাবে বালা মুসিবত চলে আসছে। তাহলে ইবনে মাজাহ শরীফের চার হাজার তেইশ নম্বর হাদিস। عن سعد بن أبي وقاص رضي الله تعالى عنه قال قلت يا رسول الله أشد الناس عذاب قلت يا رسول الله। তো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস থেকে বর্ণিত, উনি বলেন, আমি আল্লাহর রাসূলকে বললাম যে আল্লাহর মুসি আল্লাহর পক্ষ থেকে মুসিবত কাদের উপর বেশি? তখন নবীজি বলল, আল্লাহ আম্বিয়া, নবীদের উপর। কাদের উপর? সুম্মাল আমসালু ফাল আমসাল, এরপরে ক্রমান্বয়ে নিচের দিকে। ইউবতালাল আবদু আলা হাসবি দীনিহি, আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে পরীক্ষা করা হয় আলা হাসবি দীনিহি, যার দিনদারি যেই পরিমাণ আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা ওই পরিমাণ। ইন কানা ফি দীনিহি সুলবুন, যদি বান্দার দিনদারি পরিপূর্ণ হয়, বান্দা যদি একশো একশো দিনদারি হয়, ইশতাদ্দা বালাউহু, তাহলে আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত অনেক বেশি হবে। ওয়া ইন কানা ফি দীনিহি রিফকা, আর যদি বান্দার দিনদারি কম হয়, উবতুলিয়া আলা হাসবি দীনিহি, তাহলে দিনদারি যেই পরিমাণ হবে আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত ওই পরিমাণ হবে। সাহাবী জিজ্ঞাসা করল, ওগো আল্লাহর রাসূল, বালা মুসিবত কোন সময় দূর হবে? নবীজি বলল, যতক্ষণ পর্যন্ত মৃত্যু না হবে। একজন মানুষ দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত বসবাস করবে, যতদিন পর্যন্ত তার মৃত্যু না হবে, ততদিন পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে তার উপর বালা মুসিবত আসতেই থাকবে। ওয়ামা আলাইহি মিন খাতিআ, যতদিন পর্যন্ত বান্দার আমল নামার মধ্যে গুনাহ থাকবে, যতদিন পর্যন্ত মানুষ দুনিয়ার মধ্যে নাফরমানি করবে, দুনিয়ার মধ্যে গুনাহ করবে, ততদিন পর্যন্ত বালা মুসিবত তার উপর আসতেই থাকবে। তাহলে বালা মুসিবত আসতেই থাকবে। কার কথা? নবীজির কথা। যতদিন জীবিত থাকবে, গুনাহ করবে, ততদিন পর্যন্ত বালা মুসিবত আসতেই থাকবে। এটা হলো দুই নাম্বার কারণ। তাহলে এক নাম্বার কারণ হলো পরীক্ষা স্বরূপ, আর দুই নাম্বার কারণ হলো মর্যাদা বৃদ্ধি করার জন্য। তিন নাম্বার কারণ, বালা মুসিবত আসে গুনাহের কারণে, নিজের হাতের কামাই, গুনাহের প্রাদুর্ভাব, মানে গুনাহ করার কারণে, নিজের হাতের কামাই, নিজে অন্যায় করার কারণে আখিরাতের মধ্যে তো শাস্তি হবেই, এমনকি দুনিয়ার মধ্যেও আল্লাহ তাআলা গুনাহ করার কারণে অনেক সময় শাস্তি দিয়ে থাকেন। যেমন সূরাতুর রুম একুশ নম্বর পারা, ওই সূরার একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। আল্লাহ তাআলা বলেন, ظهر الفساد في البر والبحر, স্থলের মধ্যে জলের মধ্যে যত ফাসাদ হয়, যত মারামারি হয়, যত বালা মুসিবত আসে, আল্লাহ তাআলার পক্ষ থেকে স্থলের মধ্যে জলের মধ্যে যত আযাব গজব আসে, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো হলো মানুষের হাতের কামাই। আল্লাহ তাআলা কেন দেন? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে মানুষকে আমি বালা মুসিবত দেই, বালা মুসিবত আমি এজন্য দেই যেন তারা গুনাহ থেকে ফিরে আসে। লিয়যীকাহুম, আল্লাহ তাআলা বালা মুসিবত দেন, আস্বাদন করান, বা'দাল্লাযী আমিলু, তারা যে সমস্ত কৃত কাজ করে এগুলোর কিছু অংশ আযাব আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে দেন, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা গুনাহ থেকে ফিরে আসে, গুনাহ থেকে ফিরে আসে, যেন মানুষ গুনাহ ছেড়ে দেয়। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, হারাম অপকর্ম, এগুলো যেন মানুষ ছেড়ে দেয়। এজন্যই আমি দুনিয়ার মধ্যে মাঝে মাঝে বিপদ, আযাব, গজব দিয়ে থাকি, যেন মানুষ সতর্ক হয়। এরপর যখন সতর্ক হয় না, এরপরে চূড়ান্ত আযাব আমি দিয়ে থাকি, তখন এই দুনিয়ার মধ্যে আর থাকার জায়গা হয় না, তখন কবরে চলে যেতে হয়। আগে আল্লাহ সতর্ক করেন, সতর্ক বার্তা যদি মানুষ গ্রহণ না করে, এরপরে চিরস্থায়ী আযাব, এরপরে চিরস্থায়ী আযাব। এজন্য আল্লাহ সতর্ক করেন।